আমরা শাহবাগে কেন যাব? আমাদের দাবি তো আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে দীর্ঘ কয়েক মাস আগেই লিখিতভাবে দিয়েছি, মৌখিকভাবে দিয়েছি। আমরা শাহবাগে যেয়ে কথা বলতে হবে কেন?
দর্শক, বিএনপি নেতা সালাউদ্দিন স্যার তিনি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে আমাদেরকে কেন শাহবাগে যাইতে হবে? আমরা তো গত কয়েকদিন আগ থেকেই সরকারকে চিঠি দিয়েছি, বারবার বলেছি যে আওয়ামী লীগকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেন, গণহত্যার দায়ে তাদেরকে নিষিদ্ধ করেন। তো এই বিএনপি নেতা সালাউদ্দিন স্যারকে আমি একটা কথা বলতে চাই যে বাংলাদেশ না, সারা পৃথিবীতে এই পর্যন্ত কোনোদিন কোনো চিঠি দিয়ে, কোনো লিখিত কোনো বক্তব্য দিয়ে কোনো দলকে নিষিদ্ধ করা সম্ভব হয়েছে? এটা পসিবল হয়েছে পৃথিবীতে? হয় নাই। অতএব আপনারা এটা কীভাবে চিন্তা করেন যে আপনারা এই যে ৫ আগস্টের পর থেকে বারবার চিঠি দিচ্ছেন, লিখিত বক্তব্য দিচ্ছেন, সরকারকে বলতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, তারা গণহত্যা একটি দল। আপনাদের এই লিখিত চিঠি, এই চিঠির কথা শুনেই ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবে, এটা কিভাবে ভাবলেন? এটা কিভাবে ভাবেন? আচ্ছা, আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। বিগত ২৭ বছর ধরে আওয়ামী লীগ সরকারকে বলে আসতেছে এই বিএনপি যে সুষ্ঠু নির্বাচন দিতে হবে, সুষ্ঠু নির্বাচন দিতে হবে, আওয়ামী লীগের পদত্যাগ করতে হবে, সরকার পতন ঘটাবো, ঈদের পরে আন্দোলন করব, সরকার পতন ঘটাবো। আচ্ছা, এগুলো তো আপনারা ২৭ বছর ধরে বলে আসতেছেন, বলে আসতেছেন, বলে আসতেছেন। তো বলে আসার কারণে, ২৭ বছর বলার কারণে, লেখার কারণে, চিঠি দেওয়ার মাধ্যমে কমিশনারকে চিঠি দিয়েছেন, কমিশনকে দিয়েছেন, এর মাধ্যমে কি বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয়েছে? তারপরে আওয়ামী লীগের কোনো পতন ঘটছে? যদি না ঘটে থাকে, আপনাদের ২৭ বছরের চেষ্টায় যদি না ঘটে থাকে, তাহলে আপনারা কীভাবে ভাবেন যে এই যে ৫ আগস্টের পর থেকে আপনারা ৮ মাস ধরে চিঠি দিচ্ছেন, সরকারকে বলতেছেন, এই বললে পারে আর চিঠি দিলে পারেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে? এটা কিভাবে আপনারা বিশ্বাস করেন? কিভাবে এই কথা বলতে পারেন? এটা তো যুক্তি প্রমাণে কোনোভাবেই মেলে না। ২৭ বছরে যেখানে আপনারা কিছু করতে পারলেন না, সেখানে চিঠি দিবে কীভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন? হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ ওইভাবেই করা সম্ভব যেভাবে ছাত্র জনতা করেছে, যেভাবে আওয়ামী লীগকে পতন ঘটিয়েছে। কীভাবে ঘটিয়েছে? আপনারা তো বারবার বলছেন ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন। আপনাদের এই ঈদের পর আন্দোলন, এটা নিয়ে কিন্তু কাদের সাহেব অনেক হাসি রহস্য তামাশা করেছে, কিন্তু আপনাদের ঈদের পরের আন্দোলন আর কখনো আসে নাই। কিন্তু ঠিকই কিন্তু ছাত্র জনতা বিপ্লব ঘটিয়ে এই সরকারকে কিন্তু পতন ঘটিয়েছে। শাহবাগ শুধু নয়, আপনি বলেছেন যে আমরা শাহবাগে কেন যাবো আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য। শাহবাগে কেন যাবেন বোঝেন না? আপনি তো বিদেশে ছিলেন, আপনি তো কি বলবো, বিদেশে মানে অনেকেই আপনাকে বলে আপনি নাকি রয়্যাল এজেন্ট। আমার ওইভাবে কোনো তথ্য জানা না, কিন্তু সন্দেহ করে আপনার কথাবার্তায় অনেকে মনে করে যে আপনি নাকি রয়্যাল এজেন্ট। আপনাকে নাকি আওয়ামী লীগ সরকারের সময় আপনাকে নাকি গুম করে ভারতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে নাকি আপনাকে পেলে পুষে, আপনাকে ট্রেনিং দিয়ে আপনাকে নাকি আবার বাংলাদেশের মধ্যে পুশ ইন করা হয়েছে এবং সেখানে রয়্যাল এজেন্ট হিসেবে নাকি আপনি বিএনপির মধ্যে কাজ করতেছেন, এরকমটা অনেকেই অভিযোগ করেছে। সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু এরকমটা অনেকেই ভাবতেছে, কারণ আপনার কথাবার্তা উল্টাপাল্টা। আপনি বলতেছেন যে বিএনপিকে শাহবাগে কেন যাইতে হবে? শাহবাগে এই কারণেই যাইতে হবে কারণ আওয়ামী লীগ সরকারকে পতন ঘটাইতে যেরকমের শাহবাগ থেকে শুরু করে সারা বাংলাদেশ ব্লক করতে হয়েছে, গণভবন আপনার দখল করতে হয়েছে, বাংলাদেশের প্রতিটা রাস্তাঘাট রাজপথ দখল করতে হয়েছে, ঢাকা শহরকে ব্লক করতে হয়েছে, গুলি খাইতে হয়েছে, মানুষ মরতে হয়েছে, তারপর আওয়ামী লীগের পতন ঘটেছে। অতএব আওয়ামী লীগের পতন যেভাবে ঘটেছে, যে কারণে ঘটেছে, যে সিস্টেমে ঘটেছে, অতএব আওয়ামী লীগ নিষিদ্ধও সেভাবে করতে হবে। এই কারণে ছাত্র জনতা হাসানাত আবদুল্লাহর ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। শাহবাগে যমুনার সামনে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করে তারা তাদের দাবি আদায় করেছে। এভাবেই দাবি আদায় হয়, এভাবে চিঠি দিয়ে কোনোদিন কোনো দাবি আদায় হয় নাই। এটা ইতিহাসে নাই, পৃথিবীর ইতিহাসে নাই, বাংলাদেশের ইতিহাসে নাই তো। অতএব এই ধরনের কথাবার্তা বলা আমি মনে করি যে একটি অযৌক্তিক কথা। এই ধরনের কথাবার্তা বলে বিএনপিকে আরও বিতর্কিত করতেছেন। অতএব তারেক রহমান, বেগম খালেদা জিয়ার মান সম্মান নষ্ট করবেন না, বিএনপিকে বিতর্ক করবেন না, এর জন্য অনুরোধ থাকলো। যদিও আপনারা এবারের এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আপনারা অংশগ্রহণ করেন নাই, ভালো কথা, কিন্তু আপনারা সমর্থন করেছেন, আনন্দিত হয়েছেন, আপনাদের অনেক লোকজন আনন্দ প্রকাশ করেছে, অনেকেই বিজয় উদযাপন করেছে, মিষ্টি খাচ্ছে, অনেকে আবার বলা শুরু করতেছে যে আমরা আন্দোলন করে, আপনাদের অনেক লোক, ছাত্রদল, বিএনপির অনেকেই লোক বলতেছে যে আমরা 5ই আগস্টের পর থেকে আন্দোলন করে করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলাম। তো ক্রেডিটের যা নেন নেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই ধরনের উল্টোপাল্টা অযৌক্তিক কথা বললেন না, এতে মানুষ হাসে। আপনাদের মতন নেতাদের কাছ থেকে এই ধরনের কথাবার্তা শুনে আমরা কী রাজনীতি শিখব বলেন?